সাউন্ড দেবে না। আমাদের গোলবাজারের মেন গেটের ঢোকবার বাঁদিকে দেখবে তোমার এক পালের দোকান আছে, রাজু দা, ওর নাম রাজু পাল। আমি তোমার ওদের ফোন নাম্বারটা আমি তোমাদের দিয়ে দেবো, ডিসক্রিপশানে দিয়ে দেবো আমি, ঠিক আছে? কারো যদি কোনো রকমের ঠাকুর ঠুকুর দরকার হয়, ঠাকুর যে কোনো ঠাকুর তুমি এখানে অর্ডার দিতে পারো। দুর্গার কাজ হচ্ছে, সব মাটি মাখানো হয়ে গেছে, মাথা সেটিং হয়ে গেছে, এখন শুধু হাত পা লাগাবে আর রং করবে আর শাড়ি পরাবে, সাজগোজ করা বাকি, আর সপ্তাহখানিকের কাজ বাকি রয়েছে, খুব এক দেড় সপ্তাহের কাজ বাকি রয়েছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করো, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। নতুন নতুন ভিডিও বানাবার
আমাদের গোলবাজারের বিখ্যাত পালমশাই।
পাবো, সাহস পাবো। কারণ রিসেন্ট আমার ভিডিওতে কোনো ভিউজ আসছে না বলে আমি ভিডিও বানানো প্রায় ছেড়ে দিয়েছিলাম।
এ তোমার নামটা বলো। কই পালমশাই?
আজকে গোলবাজার গিয়েছিলাম, হঠাৎ করে মনে না মার একটা ভিডিও করে নিয়ে যাই।
এ নাম বলো।
দেখো এটা শুধু মাটি মাখানো হয়েছে, এখনও মেন মাটি মাখানো প্রলেপ দেওয়া হয়নি, এমনি কাদা মাখিয়েছে এটা শুধু।
নাম ছাড়া পাল না, একবারে প্রমোশন হয়ে যাবে। এই আমাদের পালমশাই প্রমোশন হয়ে যাবে। এ শ্বেতা, এই সাইডে আসো, এই সাইডে ভালো তুলতে পারবা।
তোমরা এখানে যে কোনো প্রকারের যদি প্রতিমার দরকার হয় তোমরা এখানে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে? ওর ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, তারপর আমি দিয়ে দেবো 8609669022। ওর নাম হচ্ছে রাজু পাল। তোমরা ওর সাথে যোগাযোগ করতে পারো। অনেক কম কম পয়সায় তোমরা ঠাকুর এখানে বানাতে পারবে। আর ঠাকুরের যে প্রতিমা যে বানায় ওরা ঠাকুরের কাজটা খুব সুন্দরই করে ওরা। আমি দু তিনবার অর্ডার দিয়ে আমাদের মাঠে এনেছিলাম, দুর্গা প্রতিমা এনেছিলাম।
এই
আর আমি পার্সোনালি আমার কালী শীতলা ঠাকুর দিয়েছিলাম ওর থেকে, খুব ভালো বানিয়েছে আর অনেক কম রেটেও বানায়। মোটামুটি তোমরা দেখতে পারো একবার, তোমাদের যদি কারো লাগে ঠাকুর তোমরা দেখতে পারো। ওর নাম্বারটা আমি আরেকবার রিপিট বলছি, 8609669022 ওর ফোন নাম্বার।
এটা হচ্ছে গোলবাজারের মেন গেটের মুখেই ডান দিকে, তোমাদের আসতে বাঁদিকে পড়বে। এখানে তোমরা আসতে পারো অল্প দামে, তোমরা অনেক অনেক বাজার থেকে রেট কম থাকে এখানে ঠাকুরের, ঠিক আছে?
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। একদম যারা অনেকেই দেখে না দুর্গার মানে একটা জিনিস বানাবার যে তার কাঠামো পরিকাঠামো কীভাবে তৈরি করে, আমরা তো যাই গিয়ে মণ্ডপে গিয়ে দেখি মা প্রতিমা দেখি, রেডি প্রতিমা দেখি, কিন্তু বানাতে যে কী কষ্ট।
এখানে তোমরা অর্ডার টর্ডার দিতে পারো। আমি ডিসক্রিপশানে আমার নাম্বারটা দিয়ে দেবো, তোমাদের যোগাযোগ করতে হলে তোমরা আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো পালমশাইয়ের।
তুমি দেখো এই পালেরা কাজ করছে, রাত দিন এক করে এরা কাজ করে, হোল নাইট কাজ করছে, এখন খুব প্রেশার রয়েছে কাজের।
মার প্রস্তুতি শুরু হয়ে গেছে, সাজা গোছানোর প্রস্তুতি, সাজা গোছানো দিয়ে সব মাটি মাখানো হয়ে গেছে, এখন হাত সেটিং হবে আর সাজা গোজা বাকি, আর তো বেশি দিন নাই।
মানে ও 30টা না 28টা 30টার মতো প্রতিমা বানিয়েছে, সবই অর্ডার, মানে কিছু অর্ডার হয়ে গেছে আর কিছু অর্ডার বাকি রয়েছে।
এই যে অনেক ঠাকুর বানানো আছে এখানে।
দেখো যে কাগজ ঝুলানো যেগুলো সেগুলো অর্ডার হয়ে গেছে।